কাম ছেলে সুবেന്ദ অধিকারী আছে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান তো একটাই কারণ মমতা আমার কাছে হেরেছে ছাত্র কর্মন্ত আমি আপনাদের কান মলা খাইয়েছি হাইকোর্টে অভিজিৎ মণ্ডল জেলে আছে তালা থানার ওসি মমতা বাঁচায়নি এসপি নির্দেশে আর ওই কচু বনে লাঠি খাওয়া একটা মাল এসেছিলো এখানে তার ভটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে নন্দীগ্রাম এসে যেগুলো বিজেপির নামে করেছেন অল ফলস অ্যালিগেশন গত তিন বছর ধরে মোর দেন ফোর হান্ড্রেড বাই দিস মমতা পুলিশ শুধু একটাই কারণ মমতা আমার কাছে হেরেছে একটাই কারণ সব ভোটে হারবেন আপনি মাদ্রাসাতে ভোট নিয়ে গেছেন ওখানেও হেরেছেন বারোটা সমবায় সমিতি হয়েছে নটাতে হেরেছেন লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট পেয়েছে সতেরোটা জিপির এগারোটা বিজেপি জিতেছে দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে আমি এখানকার আত্মীয় আর আপনি আসবেন যাবেন আমি বলেছি প্রকাশ্যে বোম বিস্ফোরণ হল নিউজ এইটিন এর রিপোর্টার ইনজোর টিভি এর রিপোর্টার ইনজোর তার এখানে স্পিন্টার পুলিশ ছুটছে ভিডিও ক্যাসেট আছে সোমোটা এফআইআর নেই মামনি জানা যিনি ইনজোর কালকে বারোটা দিয়ে গেছে এখানে তেতাল্লিশ জনের নামে কেন এখনো এক্সপ্লোসিভ অ্যাক্টে থ্রি অবলিক ফোরে এফআর ট্রিট করেননি উত্তর দিতে পারেননি কারণ এই থানাতে আইসি চালাচ্ছে না এখন একটা তুহিন বিশ্বাস বলে মাল আছে ওকে দিয়ে করাচ্ছে এটা তৃণমূলের নির্দেশে হচ্ছে হায়ার অফিসাররা ইনভলভ আমি আপনাকে বলে গেলাম বোমা বিস্ফোরণের মামলা আমি এনআইএ দাবি করছি এক নম্বর আর দুটো এফআইআর একটা ইনসিডেন্টে করেছেন বাকিটা হায়ার জুডিশিয়ারিতে দেখা হবে গোকুলনগরের প্রধান চোরের নামে কমপ্লেন করলো কমপ্লেন আর প্রধান আপনারা ভিডিও কে দিয়ে ফলস এফআইআর করেছেন শুক্রবার কলকাতা হাইকোর্ট তিনটে এফআইআর স্টে করে দিয়েছি কত কান মোলা খাবেন আজকে পরীক্ষা আমি পরীক্ষার্থীদের ছাত্রে মবিলাইজেশন ফিরিয়ে দিয়েছি মিট করে হ্যান্ডমাইকে বলে মাইকও ইউজ করিনি পরীক্ষা যেদিন থাকবে না আমি থাউজেন্ডস অব নন্দীগ্রামের লোককে নিয়ে এসে হলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব আর ফাইনালি বলে গেলাম বিএনএস ভাইলেশনের জন্য তৃণমূলের কথায় আইনকে বেআইনে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুক্ত হয়েছে আইও এবং আইসি আগে যাবে অভিজিৎ মন্ডল জেলে আছে তালা থানার ওসি মমতা বাঁচায়নি বাঁচাতে পারবে না মমতার নির্দেশ কুইন বিশ্বাসদের নোংরামি এর কোন প্রমাণ নেই প্রমাণ কারা রাখছেন এফআইআর আইও আর আইসি এ দুজন যাবেন আমি জানি দুজনই গোবেচারা দুজনের অবস্থাই খারাপ হবে এর আগেও হয়েছে ভবিষ্যতেও হবে কি করতে হয় জানি আর এত কিছু করার পরেও মমতা ব্যানার্জিকে ইনভাইট করব আর একবার নন্দীগ্রামে দাঁড়ান দু হাজারে হারিয়েছিলাম বিশ হাজারে হারাবো আর আপনাকে এটাও বলছি বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে হারিয়ে দেওয়ার ক্ষমতা এই মেদিনীপুরের তাম্রলিপ্তের ছেলে শুভেন্দু অধিকারীর আছে এখন বিএনএস এর আন্ডারে আপনাদের কাজ করতে হয় বেতনটা আমরা দিই জনগণের ট্যাক্সের টাকায় পিসিও দেয় না ভাইপোও দেয় না এখানকার এসপির নির্দেশে আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিল এখানে তার ভয়ে আপনারা এখানে যে কাজগুলো গত তিন দিন ধরে করেছেন এটা আইনের বাইরে একটা ইনসিডেন্টে দুটো এফআইআর হয় না কমপ্লিটলি ফ্যামিলি অ্যাফেয়ার্স মন্ডল ফোন হয়েছেন তার মামাতো ভাই উত্তম মন্ডলের দ্বারা রাত্রি দশটায় প্লেস অব অকারেন্স যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশন দেখা যায় তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর আমি বলে এসছি এর আগে আমার অফিসে গেছিলেন সার্চ করতে মেঘনাথ পলের বউকে খুঁজতে আমি হাইকোর্ট করেছিলাম আমার অফিসে উইদাউট দ্য কনকারেন্স ফ্রম হাইকোর্ট ঢোকা যায় না অর্ডার পাস বাই দি অনারেবল জাস্টিস রাজশেখর মান্তা আমি আপনাদের কান মোলা খাইয়েছি হাইকোর্টে